Iggy made me do it.
লিখিতে পড়িতে একটা হইল না, কাইটা কুইটা ফালাই আমরা শিবের কানে শোনা। শিবের কানে শোনা নল নড়িয়া পিতল, সেই ব্রত করি আমরা মাঘের ভিতর। মাঘের জল খানে টলমল করে, উইরা যাইতে পক্ষীটা পয়রা স্নান করে, হাতে লইয়া পটি জলে। আসিবেন সূর্যে বসিবেন খাটে, নাইবেন ধুইবেন গঙ্গার ঘাটে। চল খেয়া ভাঙি খোয়া ভাঙি আচলার আগে, সব খোয়া যায় আমার কুল গাছের নিচে, গাছের নিচে কমলা গাছা বাড়িল কি দোষ করছে, কমলা গাছে না বটকে দিছে।
এখন এনাদের সাজানো হয়নি, এখনও তো ভোরবেলা, এখন ওনারা সবে উঠে বসেছেন, মনে হয় ব্রেকফাস্টও পাননি এখনো। এই দেখো আবার বাসি নিয়েছে একজন, নতুন বাসি পেয়েছে মনে হচ্ছে। এই যে সাজানো হবে আর পরে হয়তো, বাল্যভোগও দেওয়া হয়নি। তো সকাল সকাল এখন কিন্তু হচ্ছে ব্রত, যার জন্য আজকে মেনলি আমার এখানে আসা। তো দেখো ব্রত হচ্ছে, ব্রত মানে আজকে তোমাদের পরে জানাচ্ছি ব্যাপারটা কি, তোমরা দেখো। এখন হচ্ছে ব্রত সকালবেলা। আর কটা বাজে দেখো, সকাল এখন 6:30 বাজছে, কিন্তু কখন উঠেছে?
আমি 5টা।
5টায় উঠেছে। তো হ্যালো বন্ধুগণ, welcome our channel Pran's Mom Monti. আমি মন্টি নিয়ে চলে এসেছি সকাল সকাল একটা ছাকানাকা ব্লগ। তো আজকে ব্লগটা সারাদিনের খুবই দারুণ হতে চলেছে। আজকে আছে আমাদের বাড়িতে সূর্যব্রত, কাকার মেয়ের ছোট, আমাদের সব বোনদের মধ্যে সবচেয়ে ছোট জনের সূর্যব্রত আজকে ফাইনাল রাউন্ড, মানে ব্রত সেঙ্গি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হয়, আর তোমাদের কার কার বাড়িতে ব্রত সেঙ্গি হয়, মানে সূর্যব্রত বা অন্য কোনো ব্রত হয়, কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এখন বাজছে ঘড়ির কাঁটা সকাল পুরো 6:30, আর এরা কিন্তু উঠেছে অনেক ভোরবেলায়, এখন প্রায় শেষের পথে হচ্ছে, এখনও চলছে। তো আমি তো এই উঠে সবে এলাম, এখনও সূর্য মামাই ওঠেনি। ও মা, সূর্য মামাকে তাড়াতাড়ি একদম ঝাঁকা নাকা দিয়ে উঠতে বলো। সূর্যব্রত হচ্ছে, সূর্যই ওঠেনি সূর্য মামা। তো চলো, আমাদের কিন্তু সূর্যব্রততে আরেকটা জিনিস হয়, এখানে তো এরা এখন ব্রত করছে, মানে এখানে এখন ব্রত চলছে। আর কালকে রাত্রিবেলায় এই যে এই কুমটা, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো, কালকে রাত্রিবেলায় এই যে এই কুমটা কালকে রাত্রিবেলা এই কুমটা বানানো হয়েছে, তো তোমরা চলো দেখো যে এই কুমটা কেমন করে বানানো হয়েছে। আমি তখন যদিও বা আমি আসিনি, তাও দেখাচ্ছি তোমাদের, যতটুকু পারি তোমাদের ততটুকুই দেখাই। তো চলো দেখতে থাকো।
এই যে কালকে রাতে এখানে সবাই মিলে বসে কুমটা বানিয়েছে, আর আমি তখনও এসে উঠতে পারিনি বলে আমি তখন মানে ভিডিওটা করে উঠতে পারিনি। এই যে এইগুলো দিয়ে কুমটাকে সাজানো হয়েছে। তো চলো দেখো কেমন হয়েছে লাস্ট ফিনিশিং। এই যে পুরো ফিনিশিংটা কিন্তু এরকম দেখতে হয়েছে। আরও অনেক বড় হয়, এবার ছোট হয়েছে, তো বেশ সুন্দর হয়েছে দেখতে। পুরোটাই ফুল দিয়ে বানাতে হয়, আর নানান রকমের ফুল দিয়ে বানাতে হয়, যত সুন্দর করা যায়, যত বড় করা যায়। তো এই যে দেখো কেমন হয়েছে, তোমরা জানিও।
তো চলো কেমন করে আমাদের সূর্য ব্রত হয় আর সূর্য ব্রতর মানে সমাপ্তির দিন কি কি হয়, কি কি রিচুয়ালস হয়, সবটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আছে ঘাট বাউন বাড়ির ঘাট, বামুন হলো সই, বামুন গেল ব্রত করতে কই আছে আছে রে ঘাট কুমার বাড়ির ঘাট, কুমার ছিল সই, বামুন গেল ব্রত করতে পানি কই।
এই যে ওই ম্যাডামের কিন্তু আজকে ব্রতসঙ্গী, আর যিনি আজকে পুরোহিত, মানে পুরোহিত না মন্ত্র পড়াচ্ছেন যিনি, তিনি হলেন আমার মাদার ইন্ডিয়া। আমা কখন উঠেছ? কটা উঠেছো মা?
5টা।
5টায় উঠেছে, দেখেছো তো? আর তুই কখন উঠেছিস রে? 5:30। আচ্ছা, ও তো মাস্টার মশাই থেকে দিদিমণির থেকে হাফ রাউন্ডে পিছিয়ে 5:30টায় উঠেছে। 5:30টায় উঠে কিন্তু স্নান টান করে আজকে হলুদ দিয়ে স্নান করে তবে কিন্তু বসেছে এখানে। আর সারাদিনের জন্য আজকে কিছু খাবে না ম্যাডাম, তাই তো?
আগে সবাইকে খাওয়াবে, ও খাবে না।
আজকে সবাইকে খাওয়াবে। আজকে ও শুধু দই আর ভাত খাবে, আর গুড়, দই দিয়ে ভাত দিয়ে গুড় দিয়ে।
ডালে কে খাইলাম দিয়ে সূর্য ঠাকুর পূজায়, সূর্য ঠাকুর পূজায় বসে বাটা ভরা দে। পলাশ ডালে কে খাইলাম দে, সূর্য ঠাকুর পূজায় বসে বাটা ভরা দে। জবা ডালে কে খাইলাম দে, সূর্য ঠাকুর পূজায় বসে সাজি ভরা দে। সর্ষে ডালে কে, সর্ষে ডালে কে
কি ব্যাপার, সেই দুপুর 2টোর পার্টি এখন সকালে 6:30টার সময়, কি ব্যাপার?
পূজায় বসে বাটা ভরা দে।
ব্যাপারটা কি ব্রত করানোর জন্য?
ব্রতটা শোনার জন্য।
দেখো, দেখেছো, ভাবা যায় এসব? সেই দুপুর দুটোয় ওঠে যেই পার্টি, সে আজকে 6:30টায় উঠে গেছে।
ঠান্ডা আজকে সূর্য ঠান্ডা,
ওরে দায়িত্ব, দায়িত্ব, এই হচ্ছে বদ্দি না, বদ্দির দায়িত্ব।
সূর্য ঠাকুর তুমি খুব
হাড়ি পাতিল ছোট ছোট কলসে
দেখো
ভালোভাবে আশীর্বাদ করো।
কান্দা, আজকে সূর্য ছোট বাড়ি বান্দা।
রোদটা তোলো আগে তাড়াতাড়ি, ঝাড়া নাড়া দিয়ে উঠতে পারো আগে রোদটাকে, সূর্য মামাকে।
হাড়ি পাতিল ছোট ছোট কলসে কান্দা, আজকে সূর্য ছোট বাড়ি বান্দা।
একটু ভালো করে
হাড়ি পাতিল ছোট ছোট কান্দা সূর্যের সব বাড়ি গঙ্গা।
তুমি করেছো বদ্দি?
রাঙালো কোন কোন ডালে রামলাম পালাম, কোন কোন ডালে খাইলাম লেলাম, কোন কোন ডালে ভাত
করেছো? 5 বছর করেছো? ও আচ্ছা, আমাদের কিন্তু 5 বছরও হয়। এখন যেহেতু আর কারোর অত টাইম হয় না, তার জন্য 1 বছরেই সমাপ্তি করে রেখে দেয়, 1 বছর করে।
ডালে খুশি ডালে খাইলাম লেলাম।
হ্যাঁ বদ্দা এসছে সাত সকালবেলায়। বাদা এত সকালে কি ব্যাপার? ও বাবা, বাদা ঘুমই কাটেনি। যা সাদা গোছের পরোটার দোকান খুলেছে, যা ঠিকই যা।
মোহন এখন ওঠে নাই, আসে নাই না গেছে গা।
বদ্দা স্কুটি নিয়ে এখন দৌড়াবো বলেছি। আর এই দেখো ওখানে সবজি আনা হয়েছে, এই যে সব সবজির বাজার। কাকু 3টে ফুলকপি দিয়ে কি হবে?
না না, এটা ঠাকুর ঘরে ভোগের জন্য।
এটা ও এখানে যা আছে সব ঠাকুর ঘরের ভোগের।
ও ঠাকুর ঘরে ভোগের আছে, আর বাগানের আলাদা।
ও বাগানেরটা বাগানে দিয়ে দিয়েছো?
বাগানে এনে চল চল, এগুলো একটু বাইরে রাখতো, ওই পাশে।
এই যে কড়াইটা দেখো
এই
কাকা, কড়াইটার মধ্যে কতজনের রান্না হবে?
এটা আমাদের একবারে তো 100 কিলোর উপরেই রান্না হয়।
ওরে সর্বনাশ রে। এগুলো কিন্তু আমাদের দোকানে বিক্রি হয়, আপনাদের কারোর লাগলে এখানে যোগাযোগ করতে পারেন। এই যে অ্যাড দিয়ে দিই, অ্যাড। শ্রী শ্রী রাধা গোবিন্দ বাসন শিল্প আছে, শ্রী শ্রী রাধা গোবিন্দ বাসনালয় আছে, শ্রী শ্রী রাধা গোবিন্দ বাসন। কাকি আর কি আছে গো? কাকাদেরটা যেন কি?
হ্যাঁ।
কাকা তোমার দোকানের নাম শ্রী শ্রী বাসন, তোমার ও ও নিউ রাধা গোবিন্দ বাসনালয়, আর কাকারটা হচ্ছে শ্রীকৃষ্ণ বাসনালয়।
নিউ রাধা গোবিন্দ বাসনালয়, নিউ রাধা গোবিন্দ বাসনা।
এই দেখো এনাদের আজকে, এনার আর এনার আজকে মেয়ের বিয়ে, কি খাটাখাটনি করছে সকাল থেকে উঠে, এই ঘর দৌড় মোছা, বাড়ি দৌড় মোছা শুরু করে দিয়েছে। দেখো না গো, রোজ করে, রোজই করে। মা আরেকজন সুর তুলে জোকার দেওয়া শুরু করে। ও ওই যে ওই মাসি।
ভাই বাপাই কালো, ভাই বাপাইলাম, ভাই আমার শত্রু দুই না, ওইগুলো তুলবি না।
দেখো আমাদের ব্রতর কত নিয়ম। এখন তো কিছুই হচ্ছে না, এখন তো জাস্ট মন্ত্র পড়া হচ্ছে সকালবেলা উঠে, পরে তো ব্রতর ইয়ে করা হবে। এখনো সূর্য ঠাকুরকে ওঠানো হচ্ছে, তুলসী গাছ পচা হচ্ছে।
মন্ডল মন্ডল সোনার মন্ডল ঢাইলা দিলাম ঘি বড় মাংসের ঘি, মাং মন্ডল মাং মন্ডল সোনার মন্ডল ঢাইলা দিলাম ঘি বড় মাংসের ঘি, মাং মন্ডল মাং মন্ডল সোনার মন্ডল ঢাইলা দিলাম ঘি বড় মাংসের ঘি।
হয়ে গেল কিন্তু এই যে সমাপ্তি। এই যে ও মা, ও দেখো লাফ দিয়ে লাফ দিয়ে কেমন প্রণাম করলো। এই হয়ে গেছে আপাতত। তো আজকে তোর ঘরে ঢোকা বারণ, তোর আজকে ঘরের কোনো সিন নেই। সকাল বাজছে এখন 6:30, প্রায় 6:45। আর এনার কিন্তু ব্রত কমপ্লিট হয়ে গেল। মানে কত ভোরে উঠেছে তোমরা বুঝতে পারছো কি? সকাল সেই 5:30টায় উঠেছে, হলুদ দিয়ে স্নান করেছে, করে সেজে গুজে এসে বসেছে। ইনি আমার মেজু কাকা, মেজু কাকির মেয়ে, ছোট মেয়ে, দুষ্টু দুষ্টু ভালো।
দুষ্টু ওঠে 5টার সময়।
এসেছেন।
তোর বাবা রোজই খালি বলবে কি তুমি এখন উঠলে, 9টা খালি উঠলে, এখন উঠলে, এখন উঠলে।
আচ্ছা, আমাদের সুনু এসেছে এখন ব্রত করাতে, পুরো দায়িত্ব নিয়ে, মানে পুরো শেষ হয়েছে, উঠেছে সবাই আর সুনু কামিং। দায়িত্ব বিশাল সুনুর। না, সুনুর মেয়েটার একটু দায়িত্ব আছে, একটু আগে এসছে।
শুনুন শুনুন, দায়িত্ব নেই তো।
হ্যাঁ, সুনুর দায়িত্ব বলেই তো পুরো কমপ্লিট, পুরো ব্রত কমপ্লিট হয়েছে সুনুই।
কে করলো, কে করলো এইসব, কে করলো?
বল, তোর নাম কি রে বল একটু।
পৌষালী কংস।
ও বাবা, ভালো নাম বলে যা। আচ্ছা, এনার নাম হচ্ছে পৌষালী কংসবণিক আর দুষ্টু, মানে আমাদের দুষ্টু। তো আজকে পুরো মাঘ মাসের পৌষ মাসের সংক্রান্তির থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত কিন্তু আমাদের ব্রত করা হয়। আগে 5 বছরই হতো, এখন 5 বছর হয় না, এখন 1 বছর হয়। তো এই এক বছরেই এক মাসই করা হয়, সংক্রান্তির থেকে সংক্রান্তি। তো আজকে মাঘ মাসের সংক্রান্তি, তাই এক মাস ধরে পুরো, এক মাস ধরে পুরো ব্রত করা হয়ে গেল। এবার আজকে হচ্ছে আজকে ও এই যে ব্রত নৈবেদ্য, নৈবেদ্য দিতে হয় একটা।
এই যে বোতল নৈবেদ্য,
আর ইনি হচ্ছেন গিয়ে ঠাকুরমশাই,
এক মাস ধরে, বলে এক মাস ধরে ব্রত করালো, এক মাস ধরে ব্রত করালো।
দিদিমণি, দিদিমণি। হ্যাঁ, এক মাস ধরে পুরো ব্রত করালো আমার মাই। এখন আর তেমন কাউকে পাওয়া যায় না, আর আমাদের যেহেতু ঠাকুমা নেই, তো তার জন্য একে তাকে ধরে করা হয়। এবার আর কাউকেই পাওয়া যায়নি, এবার আমার মাই করিয়ে দিয়েছে। তো
ওই যে মুসলিম।
দেখো আজকে হচ্ছে গিয়ে সারা দিনের জন্য আমাদের রিচুয়ালস আছে বাড়িতে, তো তোমরা কিন্তু একদমই যেও না, দেখতে থাকো কেমন হয় আজকে সারাদিন আমাদের রিচুয়ালস। অবশ্যই আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। এনাকে আরেকটু পরে চিনতেই পারবেন না, ইনি একটু পরে বউ সাজবে। আর ওইখানে কিন্তু আঁকে কেমন করে আমরা কালার করব, আঁকে রঙ্গোলি করা হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো।
সেটা তোমরা দেখবে।
হ্যাঁ, আর এই যে আমার বদ্দি, পূজনীয় মাননীয় বদ্দি, আমাদের সবার বড় আর কি।
আমি আছি। আপনারা সবাই মন্টি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেমন?
Thank you. বল, তোর এক মাস ব্রত করে তোর কেমন লাগলো?
খুব ভালো।
হ্যাঁ, ঘুমে আর পাচ্ছে না মনে হচ্ছে, সেরকম একটা ব্যাপার। ও মা করো না, করো না, ও মা করো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো চান করাতে এসছে সূর্য কুম। ও মা, এটাকে কি বলে?
এটা কোনটা? এটা
হ্যাঁ হ্যাঁ, মানে সূর্য দেবতা নাকি?
সূর্য দেবতা।
সূর্য দেবতা মনে করে ওনাকে তুমি, ওনাকে করা হলো পুজো নাকি? যাই হোক,
বলো কি শুনি।
স্নান করে শ্বশুর বাড়ি বউ ফিরে নালে শীতে মরে, উপরে উপরে কিসের বাজনা বাজে নালে সদাগর বিয়ার সাজে সাজে। স্নান করে শ্বশুর বাড়ি বউ ফিরে নালে শীতে মরে, উপরে উপরে কিসের বাজনা বাজে সদাগর বিয়ার সাজে সাজে।
হ্যাঁ, ভাষণ দিয়ে দিল।
নালে শীতে মরে, উপরে উপরে কিসের বাজনা বাজে নালে সদাগর।
এবার টোপর পরে বিয়ে সাজে সাজে সেজে আসো, বিয়েটা করে নাও।
বল এবার হচ্ছে সাজতে যাচ্ছে, স্নান করে
হ্যাঁ, এবার সাজতে হচ্ছে চান
তো
রেডি হলো।
করে, এটা চান করে গেল, এবার টোপর মাথায় দিয়ে বিয়ের সাজে আসবে, আর বাদে বিয়ের সাজে সেজে তখন কনের কাছে আসবে।
অ্যাকচুয়ালি এটা কি স্নান করার? ও ও আচ্ছা,
এখন চান টান করে রাজাবাবু চান করতে গেলেন, সূর্যবাবু।
ও এই যে এখানে বাগানে, মানে আমাদের বাগানে যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তোমরা তো আমাদের বাগান দেখেছোই, তো বাগানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
নাই
ওখানে কিন্তু মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব ভাড়া দেওয়া হয় আমাদের বাগানে। ওই দেখো দেখো দেখো, এই দেখো দেখো, ওরে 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 ওরে। তো বাগানের ব্যবস্থা, যে মাছ আনা হয়ে গেছে? কে গেছে মাছ আনতে? ও দিয়ে যাবে, তোমরা বলে এসছো নাকি? এই দেখো কোণে দেখো কালকে রাত্রিবেলায় সেজেছে মেহেন্দি পরে, এই যে সুন্দর হয়েছে।
করেছে
ওপাশেও পড়েছিস? ওই পাশে পড়েনি, এ পাশে সুন্দর হয়েছে। তাহলে তুই আজকে খাবি না?
না।
কিচ্ছু খাবি না? উপোস?
বললাম।
তুই কি করে থাকবি আমি সেটাই তো বুঝতে পারছি না রে।
কেন, আমি কততে উপোস করেছি, কত কিছুতে উপোস করেছি।
হ্যাঁ না, আজকে তো সবাই খাবে, এই যে সবাই সকালবেলা লুচিগুলো খাবে, তুই কি করে দেখবি?
ওকে ওরম করছিস
তুই কি করবি আমি তো সেটাই ভেবেই পাচ্ছি না।
মা, লকেটটা কই?
ভেতরে আলুগুলো, আলুর সাইজ দেখো একটা, ওরে আমার হাতের সমান এক একটা, হাতের পাঞ্জার সমান। এই দেখো আমার হাতের পাঞ্জার সমান এক একটা।
এই যে আলু দেখো, দেখো আলু।
হবে না, তুই ওখানটা বসবি
সকাল সকাল আন্নি চা মুড়ি নিয়ে চলে এসেছে, যদিও বা আমাকে এখনো দেয়নি, এনাকে দিয়েছে।
না, তোমারটা লেট। স্পেশাল মানুষের মা, মা প্লিজ মা, আমি বাড়ি গিয়ে দেয়াতে সেফটি পিন, আমার সেফটি পিনটা দেখো ইয়েতে।
এই যে তোকে দিলাম গো। এনারা এখন চা পার্টি করবে, সকালবেলা চা খাবে। দেখো ও বাবা, এটা কি ঝুমদির?
না না, আমার তো ব্যাগে রেখে এসেছি।
হ্যাঁ। ওরে ঝুমদি আবার কাপ প্লেটে।
রাত্রে তোর কান চুলকায় কেটে মেটে।
হ্যাঁ রে, এলোকেসি
আরটা নিয়ে আয় যা, আমি বিস্কুট নিয়ে আসছি।
এলোকেসি এখন চা খাবে। সাত সকালে উঠেছে না, অনেক কষ্ট হয়েছে।
প্রচুর কষ্ট।
7টার সময় এক কাপ চা পেয়েছি, ওরাও লিকার চা খাই।
আমাদের লিকার, আমাদের তো
শুনু দুধ চা খাচ্ছে, আমি লিকার চা খাচ্ছি।
সেটা বলুক, এটা আমার মানে এই ভাইজিদের কাছে এটা
আমি এক গ্লাস খাচ্ছি, এক গ্লাস।
তবে 2 মিনিট ধরে
শুনু
না খেয়ে
রাখলেই, কিন্তু আপনারা 1 মিনিট ধরে
সকালবেলা দুধ চা খেতে হয় না,
সবাই জানে চাটা কে মুখে দেয়, দুধটা কে রটা।
রাখলে দেখতে পাবেন চায়ের কাপটা এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে চায়ের কাপ।
শুনু সকালবেলা লিকার চাই খেতে হয়, দুধ চা খেতে হয়। তো এই দেখো সবাই কিন্তু বসে গিয়েছে, কখন বসে গেল, হাফ তো হয়েও গেল, আমি তো কি চাই খাচ্ছিলাম এতক্ষণ।
এগুলোতে দেখাবি তো বেলের গুঁড়ো এক
তো দেখো এগুলো সব কিন্তু কালারগুলো কিন্তু আগে হাতে বানানো হয়, তারপরে আবির আনা হয়। দেখো সবাই বসে গেছে, এই দেখো খাদুনি বসেছে, যার বিয়ে সেও বসে গেছে দেখছি। এদিকে সবাই বসে গেছে। সি দেখো, সি কিন্তু সবচেয়ে বড় দায়িত্ব, চাঁদে বসেছে। চাঁদে বসেছে মানে চাঁদ তার কালার করছে, চাঁদে চাঁদে চলে যায়নি। এই দেখো, আর শুনু হচ্ছে গিয়ে ডিরেক্টর, মনে হচ্ছে সবাইকে সবকিছু মানে বলে দিচ্ছে। এইখানেই কিন্তু আজকে সব নিয়ম কাজ হবে, তাই এটাকে রঙ্গোলির মতন করে কালার করা হবে, সাজানো হবে। তো এখানে এবার চোখ মুখ আঁকা হবে। এই যে দেখো নাকটাকে বানানো হয়েছে আলাদা করে। এই যে দেখো আরেকজন বসে গেছে কালার করতে, এই দেখো
আরে লাভ দে না, সাদার ওপর লাল লাভ দে, আর লালের ওপর সাদা লাভ দে।
আঁকতে বসেছে, মাই গড। আর আজকে এই আমাদের অবস্থাটা দেখো, সূর্য দেবতাকে, সূর্য ঠাকুরকে এত করে ডাকাডাকি করা হলো, কিন্তু যত বেলা বাড়ছে তত কুয়াশায় ভরে যাচ্ছে। দেখো, এ দেখো, এ দেখো, সত্যি সত্যি কিন্তু এই মেঘগুলো কিন্তু এ দেখো যাচ্ছে। অবস্থাটা দেখো একবার ওয়েদারটা, ফোনে যতটা ক্লিয়ার আসছে, এমনি কিন্তু সামনে সামনে কিন্তু আরো বেশি ঘন কুয়াশা কুয়াশা লাগছে। যত বেলা হচ্ছে তত কুয়াশাটা বাড়ছে।
রং করতে সূর্য ঠাকুর নষ্ট হয়ে যাবে না।
এই দেখো সবাই এখন কাজে ব্যস্ত। এই দেখো, এই যে প্রাণবাবুও বসে গিয়েছে সকাল সকাল, কত দায়িত্ব বাবা।
এরকমই ভালো, এরম ভাবেই দে, এরকম তোর অত
রঙ্গোলি হচ্ছে এখানটা এবার পুরো সাজানো হবে, তারপরে এর ওপরেই হচ্ছে সব নিয়ম কাজ হবে। কিন্তু সকাল ভোর 5টার থেকে বসেছি কাজ করতে, কেউ এখনো খেতে দেয়নি। সূর্য ঠাকুরের মুখের কালার চলছে, এই দেখো।
এটাই ভাল লাগছে। এ মা দাঁড়া।
এটাই ভালো লাগছে। ভাই তুমি কি করছো?
আমি কাজ করছি।
ভোর 5টার থেকে বসেছে ভাই।
আমি এমনি কাজ অনেক ভালো করি, কিন্তু কাজ
না না না, পরপর বেগুন ভাজা
এই সে কিন্তু একা পুরো চাঁদ করেছে, চাঁদের দায়িত্বে কিন্তু পুরো।
সে চাঁদের যাবে, মানে ও সবার চাঁদ এত করেছে, ওখানে চাঁদের বুড়িরও অত অধিকার নেই, টুসির চাঁদের যা অধিকার আছে।
হ্যাঁ যাবে ও।
চাঁদে চাঁদে ওর জায়গা কেনা আছে, জায়গা কেনা আছে।
থাকবে, ওটা আবার কিনতে হবে না, ওকে দান করবে।
ও ওকে চাঁদে জায়গা দান করবে।
ও চাঁদই করে প্রত্যেকবার?
প্রত্যেকবার না, প্রত্যেক দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর গভীরে গল্প।
না, গভীরে কোনো গল্প নেই।
সব আর্টিস্টরা কিন্তু এখানে বসে গেছে।
এইটা
আর আমাদের সবচেয়ে বড় আর্টিস্টকে তোমরা দেখো, এই যে,
এই
এই যে সবচেয়ে বড় আর্টিস্ট আমাদের, এই দেখো। তোমরাই বলো কেমন হয়েছে, খারাপ কি হচ্ছে? দেখো, এই দেখো। আর এই যে এখানেই বসে গেছে, কোণে নিজেও বসে গেছে। কোণে কি আঁকছিস? কোণে সানগ্লাস এঁকেছে, সানগ্লাস সিঁদুর কৌটো এঁকেছে কোণে।
লাল আরেকটা বাটিতে ঢেলে নে, দে দে
আর এখানে খাদুনি আঁকছে, আয়না চিরুনি। আর ওখানে বুলাই আঁকছে শাড়ি, ঝুন্দি আর বুলাই। এই যে
সোনার মন্ডল ঢালিয়া দিলাম ঘি, আমরা গৌর মানুষের ঝি।
তো এইখানে যে ঠাকুরের ভোগেরটা হচ্ছে, এই যে এইখানে ঠাকুরের ভোগেরটা রান্না হচ্ছে। আর এইখানে দেখো এই যে কাটাকুটি হচ্ছে, এই যে ঠাকুরের ভোগেরটা এখানে অ্যারেঞ্জ হচ্ছে। লাবুনকে দেখো, আমাদের লাবুন দেখো কি করে, আমাদের লাবুন কাজ করে। আমাদের লাবলে ওলে বাবালে ওলে বাবালে লাবুন কাজ করছে ওলে। আরে দেখো বুলাই দেখো, ওরে ব্লাউজ তো দারুণ হয়েছে ব্লাউজটা, ব্লাউজটা দেখো তোমরা একবার। বুলাই করছে, সায়াটাও বুলাই করেছে, সায়াও বুলাই করেছে, ব্লাউজটাও বুলাই করেছে। আর শাড়িটা আমাদের বদ্দি বসেছে দায়িত্ব নিয়ে শাড়িটা করতে। এ দেখো হয়ে যাবে আজকের মধ্যে, মনে হচ্ছে হয়ে যাবে। লাবুন আর লাবুনের মাই সবচেয়ে বড় দায়িত্ব নিয়েছে। লাবুনকে দেখো, ওরে বাবা রে। এ মা, ও মামি তাকাও, এই যে মামি এখন লাস্ট ফিনিশিং এ এসে জয়েন করেছে আমাদের সঙ্গে। কি আঁকছো এটা মামি? আসন আঁকছে, ভাগ্নিকে বসাবে। না না সরি সরি, ভাগ্নি জামাইকে বসাবে। তাই মামি ওখানে আসন আঁকছে।
আমি যে আগামটা করছি সেটা দেখা।
এটা কি মানিক?
এটা আমি একটা
কি মানে সেটা কি আবুলি মানে? আচ্ছা ঠিক, মানে এটার মধ্যে বড় করে লিখেছে দুষ্টুর বাড়িতে ব্রত চিংড়ি। সবাই দেখো দায়িত্ব নিয়ে সেই সকাল থেকে শাড়ি সায়া ব্লাউজ আঁকছে, বিশেষ করে বদ্দি সকাল থেকে বসেছে দায়িত্ব নিয়ে শাড়ি আঁকতে। কি ব্যাপার প্যান্ডেল কেন? আমাদের ব্রতসঙ্গের জন্য প্যান্ডেল হচ্ছে। তো আমরা এখন এসেছি বাগানে। তো তোমাদের তো আগেই বললাম আজকে আমাদের বাগানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো চলো দেখে আসি বাগানে কি অবস্থা, রান্না বান্না কতদূর হয়েছে দেখে নি চলো। এখানে তো সকালের ব্যাচ দিয়ে দিয়েছে, তুই ফার্স্ট। কি আছে রে সকালে?
মেনু লুচি।
আচ্ছা লুচি আর তরকারি, আলুর তরকারি। কাকা আমরা বাড়িটা দিয়ে আসো তাহলে আমরা খেতে পারি। বাবা রে কি কান্না। হ্যাঁ কখন করলাম, হয়ে গেল। আর এখানে দেখো, এখানে দেখো এই যে এঁচোড় হচ্ছে, এঁচোড়। এঁচোড় আবার আনলো নাকি আগের গুলোই? আবার এনেছে, আগের গুলো কাঁঠাল হয়ে গেছে। আর এইখানে দেখো এই যে সব রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে। ও মাসি তুমি নাকি, তোমার দায়িত্ব? ওরে দেখো এখানে লুচি হচ্ছে সকালে টিফিন। এই যে লুচি হচ্ছে। ওখানে কি বসেছে ওটা?
এঁচোড়।
ওটা এঁচোড়, ওপাশেরটা ও ওখানে সেদ্ধ হচ্ছে।
জল আছে, শুধু জল।
আর এখানে মাছ ধোয়া হচ্ছে, এই যে কাতলা মাথা সব। কি হবে এটা দিয়ে? মাছের ডাল। আর এটা হচ্ছে সব মাছের পিস দিয়ে কাতলা।
এই পাবদা।
ও আচ্ছা, আর পাবদা, এই যে পাবদা। তোমরা আনতে গেছিলে বাবা?
না, মাছ এমনি বিজয়দারে বলেছে, বিজয়দার এখানে কাটলো তো।
ও কেটে কেটে এখানেই এসে কেটে দিয়ে গেছে। তাহলে বড় বড় মাছগুলো আনলো তো আমাকে আগে তো বলতে পারতা। কাতলা পাবদা, আবার কি আছে কাতলা পাবদা? আর ও এঁচোড় চিংড়ি আছে। আর এখানে আছে চিংড়ি, এঁচোড় চিংড়ি হবে, এঁচোড় চিংড়ি। এখানে সব অ্যারেঞ্জমেন্ট চলছে রান্নার। মেনু কি আছে? মেনু কি আছে? তরকারি। আচ্ছা এখানে আবার চায়ের ব্যবস্থা করেছে সকালে, এখানেও চায়ের ব্যবস্থা রেখেছে। আর
কফি মেশিন এসে গেছে, কফি মেশিন এখনো ফিটিং করা হয়নি।
হ্যাঁ ভাবতে এই দেখো সকাল সকাল আমাদের এনারা সেজে বসেছে। এই যে ওই যে চলো শিখে তোলো, সুন্দর করে ই দাও, ই দাও। হ্যাঁ নাইস নাইস। এরপরে দেখো কনে কিন্তু মেকআপ রে চলে এসেছে, মেকআপ স্টার্ট হয়ে গেছে কনের। সকাল এখন বাজে 10টা, আর কনের মেকআপ স্টার্ট হয়ে গেছে, বিয়েতে বসতে হবে। এই দেখো, আর আমাদের মেকআপ আর্টিস্ট সি তাকাও। কনে দিদিও কি করবে রে? কনে দিদি কি রেডি হয়ে ওন্না উন্না নিয়ে বসে আবার, সর্বনাশ। তো চলো তোমাদের পুরো লুকটা দেখাই কেমন হলো।
Iggy made me do it.
Lal shawty, lal gari, put that on Vogue, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, yeah. To that kiss, yeah. SMS saying I miss you. Whoa, you.
তো দেখো চলে এসেছে আমাদের সকালের জলখাবার। তো এই যে তরকারি আর এই হচ্ছে লুচি। তো চলো এখন সকালের জলখাবার খেয়ে নেওয়া যাক। তো এই যে আমাদের সকালের জলখাবার, এই যে লুচি, লুচি আর হচ্ছে কি তরকারি। সকালে সকালে এখন এখানে টিফিন হচ্ছে। কি রে, এই যে আমি কোনো ই করি না। কি রে তুই কি করছিস? এটা দুষ্টুর মামার ছেলে, এটা মামি।
পিসেমশাই একটা লুচি।
এই দেখো সবাই এখন সকালে টিফিন করছে। মামা বলো কেমন আছো? ভালো আছো? আর
এবার পরের দিনের ব্লগটাতে আমরা দেখতে পাবো আমাদেরকে নিজেদেরকে।
ইয়েস ইয়েস, ক্যামেরাম্যান আনেনি তাও বলে একটা স্টিল ক্যামেরাম্যান আনা হয়েছে। তো এরপরে কিন্তু রয়েছে পুরো রিচুয়ালস। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় 11টা বাজতে 5 মিনিট বাকি, 12টার নাগাদ শুরু হবে সব রিচুয়ালস। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, প্রথম পার্টটা এখানেই শেষ করে দিলাম। দ্বিতীয় পার্টটা আবার এর পরের থেকে স্টার্ট করছি, মানে এই রিচুয়ালস থেকে স্টার্ট করবো। ও সেজে গুজে নামুক, কনে সেজে গুজে নামুক, তারপরে কি কি হয় সেটা দেখাবো। কনের মা এসেছে, চেহারাটা দেখো তোমরা শুধু একবার। এত দেখা হচ্ছে সেকেন্ড পার্টের সঙ্গে দেখো সবাই। তো চলো টাটা।